জুলাই রেভলিউশনের কথা চিন্তা করি, আমরা ন্যায্যতা এবং বৈষম্যহীনতা, এই দুইটা কথা মাথায় রাখবো সবসময়। তাহলে জুলাইকে আমাদের সত্যিকার অর্থে জুলাইকে সম্মান করা হবে। এখানে যিনি বসে আছেন, শহীদ মীর মুগ্ধের বাবা, আমি জানি as a father, I'm also father. আমার ছেলে এখানে 11 জুলাই এসেছিল দেশে, ও 8ই অগস্টে দেশ ছেড়েছিল। ওর একটা কথা দিয়ে আমি শুরু করছি। ও আপনাদের অনেকের বয়সী, ও 21 এখন, ফার্স্ট ইয়ার পড়ছে ইউসিএলে। ও বলেছিল, জেনজি তো বা মিলেনিয়াম বেবি হতে পারে, আমি জানি না, ও 2004-এ জন্ম। আর জেনজি কি ও? জেনজি? আচ্ছা, আমি জানি না, এনিওয়ে আমি জেনারেশনটা ভুলে গেছি। তো ও লিখেছিল বাংলা ইংরেজি মিলিয়ে যে এভাবে, আমার কাছে ফোনে আছে, এখনো দেখাতে পারবো, যারা ইন্টারেস্টেড দেখে যান, আমরা একটা বই লিখছি এটা। তো ও লিখেছিল আমাকে, 11 জুলাই এসে ও আর যায়নি। তো যখন 7 দিনের একটা ব্রেকডাউন ছিল, লকডাউন ছিল ইন্টারনেটের, তখন ও এর পরে যখন আমরা পেলাম, তখন ও লিখেছিল যে বাবা, এভাবে দেশের মানুষকে রাস্তায় নামানো যাবে না, এবার দেশ স্বাধীন করতে না পারলে আর স্বাধীন করা যাবে না। One year deferred in UCL doesn't make any difference. আমি দেশ স্বাধীন করে দেশে ফিরবো, মানে ইংল্যান্ডে যাবো।